ভাই, আফনি বেশি গেয়া যে। এই কথাটি, গেয়া শব্দটি চট্টগ্রামে বহুল ব্যবহৃত একটি শব্দ। তাহলে এই গেয়া কি? এক কথায় গেয়া মিন্স নাথিং, আবার গেয়া মিন্স এভরিথিং। গেয়ার মতো এমন অনেক শব্দের ব্যবহারই আমাদের ভাষায় প্রতিনিয়ত চালু হয়ে আসছে যেন। আমাদের প্রিয় বাংলা ভাষা যতটা সমৃদ্ধ, ততটাই বৈচিত্র্যময়। আর এই বৈচিত্র্যের বড় উৎস হচ্ছে আমাদের আঞ্চলিক ভাষা বা উপভাষা। খুলনা, সিলেট, চট্টগ্রাম, বরিশাল, রংপুর প্রতিটি অঞ্চলে রয়েছে আলাদা উচ্চারণ, শব্দচয়ন ও কথার ধরন। এই আঞ্চলিক ভাষা আমাদের সাংস্কৃতিক পরিচয়ের অন্যতম অংশ। কিন্তু প্রশ্ন হচ্ছে, যখন আমরা কথায় বা আনুষ্ঠানিক পরিবেশে এই আঞ্চলিক ভাষার ব্যবহার করি, তখন এর সুবিধা যেমন আছে, তেমনি কিছু অসুবিধাও দেখা দেয়। আঞ্চলিক ভাষা আমাদের মাটি ও শেকড়ের সঙ্গে গভীরভাবে যুক্ত, এটা সবারই বুঝি। এটি শুধু একটি কথার ভাষা নয়, বরং মানুষের আবেগ, সংস্কৃতি এবং জীবনের প্রতিচ্ছবি। একজন মানুষ যখন নিজের আঞ্চলিক ভাষায় কথা বলেন, তখন তার আত্মবিশ্বাস বাড়ে, অনুভব করেন এক ধরনের আপনত্ব। আঞ্চলিক ভাষা ব্যবহার করলে সমাজে ঘনিষ্ঠতা বাড়ে, স্থানীয় সংস্কৃতি ও ইতিহাস রক্ষা পায়। গল্প, গান, লোককথা এগুলো আরও প্রাণবন্তভাবে প্রকাশ পায়। বিভিন্ন নাটক, সিনেমা এবং এখন ইউটিউব কন্টেন্টেও আঞ্চলিক ভাষার ব্যবহার খুব জনপ্রিয় হয়ে উঠছে। এটি বিনোদনে বৈচিত্র্য আনে এবং মানুষকে নিজ অঞ্চলের প্রতি গর্বিত করে তোলে। তবে আঞ্চলিক ভাষার কিছু খারাপ দিক বা চ্যালেঞ্জও রয়েছে, বিশেষ করে যখন এটি ব্যবহৃত হয় এমন জায়গায় যেখানে মানুষের ভাষাগত পটভূমি ভিন্ন। আবার এক অঞ্চলের মানুষ অন্য অঞ্চলের আঞ্চলিক ভাষা সহজে বুঝতে পারেন না। এতে ভুল বোঝাবুঝিরও সৃষ্টি হয়। ওই যে কথায় আছে, এক দেশের বুলি অন্য দেশের গালি। তাছাড়া স্কুল, কলেজ, অফিস বা সরকারি অনুষ্ঠানে আঞ্চলিক ভাষা ব্যবহার করলে অনেক সময় পেশাদারিত্বের অভাব দেখা দেয়। এটা কখনো কখনো অপরিপক্কতা হিসেবেও ধরা হয়। আঞ্চলিক ভাষার অতিরিক্ত ব্যবহারে অনেক সময় মানুষের মধ্যে শুদ্ধ ও পরিমিত বাংলা বলার ক্ষমতা কমে যায়। এতে শিক্ষার মানেরও প্রভাব পড়ে। তাছাড়া যখন কেউ কেবল নিজের আঞ্চলিক ভাষায় কথা বলে, তখন সে একটি বড় ভাষাগত গোষ্ঠী থেকে আলাদা হয়ে যায়। এতে সমাজে বিভক্তি তৈরি হওয়ার সম্ভাবনা থাকে। শেষের দিকটায় বলা চলে, আঞ্চলিক ভাষা আমাদের সাংস্কৃতিক ঐতিহ্যের একটি অমূল্য অংশ, এতে কোনো সন্দেহ নেই। তবে ভাষা ব্যবহার করতে হবে সময়, স্থান এবং প্রাসঙ্গিকতা বুঝে। প্রমিত বাংলা শেখা ও চর্চা করা যেমন প্রয়োজন, তেমনি আঞ্চলিক ভাষাকে ভালোবাসা ও সংরক্ষণ করাও জরুরি।
চলুন ভাষার বৈচিত্র্যকে সম্মান জানিয়ে এমন একটা ভারসাম্য গড়ে তুলি, যেখানে আমাদের শিকড়ও রক্ষা পায় এবং আমরা বিশ্বব্যাপী যোগাযোগেও পারদর্শী হই। অর্থাৎ প্রমিত বাংলাতেই সাধারণত কথা বলি আর নিজের অঞ্চলেই আঞ্চলিক ভাষার ব্যবহার করি, একদম মন মতো এবং একদম খুব বেশি তৃপ্তি নিয়ে।